রাজা হবার ইচ্ছে হলো, তাই চলে এলাম মুঘল সাম্রাজ্যে। আজকে চলে এসেছি 300 ফিটের বসুন্ধরায় অবস্থিত আইসিসিবি হেরিটেজে। আমি এখানকার ভিডিওগুলো দেখে ছুটে চলে এসেছি। এখানকার বাইরের প্লেসটাও খুবই অসাধারণ করে সাজানো হয়েছে। আর সবচাইতে আশ্চর্যজনক লেগেছে, আমরা যখন গেট দিয়ে ঢুকছিলাম তখন ওদের একজন আমাদেরকে সালাম জানাচ্ছিল। তো রেস্টুরেন্টটার ভিতরে ঢোকার পরে আমি তো সত্যি পুরাই ফিদা হয়ে গেছি যে এতটা সুন্দর করে ওরা মুঘল সাম্রাজ্যটাকে তুলে ধরেছে যে তোমরা যদি ভিতরে না যাও তাহলে বুঝতেই পারবে না। নিচের ফ্লোরে খুব বেশি কিছু নেই, তবে এই পাশটাতে ওরা রাজাদের যে হীরা মানিক মুক্তা ওরা সাজিয়ে রাখতো, তো নিচের ফ্লোরে ওরা ওইগুলাই সাজিয়ে রেখেছে। তো আমি চলে যাচ্ছি দোতলাতে, কারণ আমার আগে থেকে রিজার্ভেশন দেওয়া ছিল একটা বেড আসন নেওয়ার জন্য। এই বেডটা নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই আগে একটু কনফার্ম করে রাখতে হবে, কারণ রিজার্ভেশন দেওয়া থাকলে কোনো অসুবিধা নেই। আরেক পাশে আরেকটা বেডও ছিল, তো তোমরা চাইলে চেয়ার টেবিলেও খেতে পারো। আর ওদের এখানে সব থালা বাসনই কাঁসার থাকে, এটা দেখতে আরও আকর্ষণীয় লেগেছে। মুঘল আমলের রাজারা যেরকম কাঁসার থালা বাসনে খাবার খেত ওরকমই। তো প্রথমেই আমাদেরকে welcome drinks হিসেবে অ্যাপেল জুস দিয়েছিল। জুসটা ঠান্ডা ছিল, বাট খেতে খুবই ভালো লেগেছে। তো আমি একটু চলে গেলাম ওদের রুফটপটা দেখার জন্য। আমরা রাতে গিয়েছিলাম, তাই রুফটপটা একবারেই খালি ছিল। তো সকালবেলা যদি যেতে পারতাম তাহলে আরেকটু সুন্দর লাগতো দেখতে। রাতের বেলার ভিউটাও দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা এখন খাবারের টেবিলে চলে গেলাম। অনেকগুলো প্লেটারই ছিল, মানে থালি যেটাকে বলে, ছিল আলামপানা থালি, মহারাজা থালি, জাহাপানা থালি। তো আমরা নিয়েছিলাম জাহাপানা থালিটি। জাহাপানা থালির মধ্যে রয়েছে পাক্কি বিরিয়ানি, সাদা পোলাও, খাসির লেগ রোস্ট, পরাটা, নান রুটি, পাঁপড়, তারপরে ছিল চিকেন কাবাব যেটা আমরা আলাদা নিয়েছিলাম। তারপরে থালির মধ্যে ছিল ফ্রুট স্যালাড, ছিল জর্দা, গোলাপ জামুন এবং 3 রকমের সস দিয়েছিল ওরা, এবং দিয়েছিল বোরহানি, যেটা ওদের স্পেশাল বোরহানি।
তো প্রথমেই আমি ট্রাই করছি হারিয়ালি কাবাব এবং চিকেন কাবাবটা। হারিয়ালি কাবাবটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। আমার মনে হয় না যে ওদের মতো হারিয়ালি কাবাব কেউ আর বানাতে পারবে। এটা খেতে আমার কাছে সত্যিই ভালো লেগেছে। তারপরে চিকেন কাবাবটা ট্রাই করছি, চিকেন কাবাবটাও ভালো লেগেছে। কাবাবগুলো সত্যিই অনেক সফট অ্যান্ড জুসি ছিল, খেতে খুবই ভালো লাগছিল। আরেকটা জিনিস হচ্ছে ওদের রুফটপে বারবিকিউ সিস্টেম আছে, তো রাতের বেলা ওটা তখনও শুরু হয়নি আমরা যখন গিয়েছিলাম। তো যাই হোক, আমি নানের সাথে একটু নিয়ে নিয়েছি চিকেন ভেজিটেবল কারি, যেটা ওটাও ওদের এখানে খুবই ভালো বানায়। আর সাথে নিয়ে নিয়েছি একটু চাটনি, চাটনিটাও পারফেক্ট ছিল, আলু বোখরার চাটনি। আর নিয়ে নিয়েছি একটু মাস্টার্ড সস। মাস্টার্ড সস মানেই তো একটু ঝাঁজ থাকবেই। আমি কাবাব দিয়ে একটু ট্রাই করছিলাম, তো কাবাবটা তো এমনিতেই ভালো লেগেছে, তার উপর চাটনি দিয়ে তো আরও ভালো লেগেছিল। যাই হোক, আমি নিয়ে নিয়েছি একটু পাক্কি বিরিয়ানি আর পমফ্রেট ফিশ মানে রূপচাঁদা মাছ ভাজা, যেটা খুবই ভালো লেগেছিল খেতে। তারপর নিয়ে নিয়েছিলাম খাসির লেগ রোস্ট থেকে একটুখানি মাংস। খাসির লেগ রোস্টটা এতটাই সফট হয়েছিল যে খেতে খুবই ভালো হয়েছিল। তারপর লাস্ট আমি নিয়ে নিয়েছিলাম পাঁপড়, সাথে একটু চাটনিও নিয়েছিলাম। নিয়েছিলাম একটু ফ্রুট সালাদ। ফ্রুট সালাদটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে ফ্রুটসগুলো খুবই ফ্রেশ ছিল। নিয়েছিলাম একটা গোলাপ জামুন। গোলাপ জামুনটা খুবই সফট অ্যান্ড জুসি ছিল। আসলে গোলাপ জামুন যদি সফট না থাকে তাহলে খেয়ে কোনো মজা নেই। দেখতেই পাচ্ছ কতটা নরম দেখাচ্ছে গোলাপ জামুনটা। সবশেষে আমি নিয়েছিলাম মালাই জর্দা। মালাই জর্দাটার কথা আলাদাভাবে বলতেই হয়, কারণ এটা এতটা ইয়ামি হয়েছিল এবং আমার কাছে খুবই সুস্বাদু লেগেছে মালাই জর্দাটা। এটার মধ্যে অনেক পরিমাণে ওরা মালাই ইউজ করেছে।
সবশেষে আমি খেয়েছিলাম বোরহানি। ওদের স্পেশাল বোরহানিটাও খুবই মজা ছিল। বোরহানিটা তুমি চাইলে আলাদা করে আবারও নিতে পারো। তো সবশেষে আমাদের দিয়েছিল পান, মিষ্টি পান, যা আগেকার দিনের রাজারা খেত খাবারের পরে। তো আমার তো একদিনের জন্য নিজেকে রাজা রাজা ফিল হচ্ছিল। তো চাইলে তোমরাও ঘুরে আসতে পারো আইসিসিবি হেরিটেজে। And thanks for watching.